হ্যালো বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হলো একটা স্পেশাল দিন, আজকে আমার হাজব্যান্ডের হ্যাপি বার্থডে। তার জন্য বার্থডে তো কিছু করি না, বাইরেও যাই না, কোনো ঘরেই করি, একটু রান্না বান্না করবো আর কি। রান্না বান্নার মধ্যে ও বেশি কিছু খেতে ভালোবাসে না, একদম সিম্পল। আজকে পাঁচ ধরনের ভাজি করব আর লোকাল চিকেন রান্না করব, এটাই বার্থডে স্পেশাল। সারাদিন কি কি করব তোমাদের সাথে দেখাবো তোমাদেরকে। এদিকে মাংস রান্না হয়ে যাচ্ছে, মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝুল দিয়ে দেব। আর এদিকে মা তো মাংস খাবে না, এই জন্য ডাল পাতুরি করছি। আর শাক আগেও বললাম শাক করেছি, ভাজি করেছি তিন পদের, এই যে ভাজি করেছি। এই যে লিওর মাংস সিদ্ধ করে রেখেছি। আমি খাওয়াবো, আমি খাওয়াবো। খাওয়া দাওয়া শেষ, আমি এখন খেতে বসলাম। চারটা বাজে এখন, এত দেরি হয়ে গেছে আমার আজকে। আর বৃষ্টি দিলে লিওটা প্রচন্ড উৎপাত করে। আর নাই হইব না, এগুলি মশলার মাংস বা খালি ইয়েই লাগে, মাংসই লাগে লিওর। ওরটা বয়েল করে রাখি, তবুও ওই ওটা খাবে না, আমাদেরটা খাবে মশলা দেওয়াটা। আর ওকে তো আমরা মশলা দেই না। বাজার এখন আজকে বললামই ওর বার্থডে, বার্থডে উপলক্ষে তো কিছু করি না, সাধারণ একটা কেক আনি, কেক আনিয়ে ওকে কাটাবো। ও কিছুই জানে না, না হলে ওর সাথেই যেতাম একসাথে, কিন্তু আমি বললাম যে তুমি যাও বাজারে, আমি একাই চলে যাব। আমি এখন ছাতা নিয়ে বাজার যাচ্ছি, বাজার গিয়ে একটা কেক আনবো, তোমরা দেখতে পারবে কেকটা কাটবো, কাটবে ও। বৃষ্টি, বৃষ্টিতে একটা টমটমও পাইনি, এই জন্য হেঁটে হেঁটে ঘরে যাচ্ছি। কেক নিয়ে নিয়েছি, এই যে আছে হাতে আমার, এখন ঘরে যাচ্ছি। বৃষ্টি পুরো, একটা টমটমও নেই। আজকে তো বললামই আমার হাজব্যান্ডের বার্থডে, ও কিছুই জানে না, ওকে দিয়ে যে কেক কাটাবো, না হলে ও কেক কাটতে চায় না, লজ্জা পায় একটু। আর হলো সকালে আমি এনেছিলাম, আর এখন ওই বাজার থেকে আসলো, এখন ওকে দিয়ে কেকটা কাটিয়ে নেব। মারে দিও, এটা এগলেস মা খাইতে পারবো।
Happy birthday to you.
এই যে বার্থডে হয়েছে,
ল্যাবরেটরি দেখ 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 দেখ।
হ্যাঁ লিও মন করে না,
মারে খাওয়াই তো এখান থেকে।
দাঁড়াও
মুখে বান।
একটা একটা মোমবাতি রাখবি।
না, আমি দাম দুব্বা দিই। না, জোকার দাও, জোকার দাও, দাম দুব্বা দিই।
বাটিটার মধ্যে হাত ধুলো। ওরা আর দিও না, এটি ক্রিম তো।
লিও সর।
লিওর birthday হয় ডেলি?
হুম হইছে। হুম হুম হইছে।
লিওর যন্ত্রণায় আর বার্থডে চিন্তা করো।
এটা খাইবো।
ওর বাবার কারে কি খাওয়াইবো? উই তো মেন।
হুম হইছে, সরা ওইটা।
না হ্যাঁ, এমন করে না।
হ্যাঁ।
বাবার বার্থডে না,
হুম হুম
ওর বাবা আর আমার কি খাওয়াইবো আর আমি কি খাওয়াবো?
দুন্দুনু খাওয়াই বিজি।
হাত ধুতে গেছে বাপা, দিকদারি না।
বাও বাও।
Happy birthday
উঠো উঠো, দুজনে মিলে বাবা।
মা, একটু খাও।
না, আম্মু খাবার,
হুম হ্যাঁ
লিওর
লাও,
আম্মু খাবার।
যন্ত্রণা একটু খাও, কিছু না।
পাপা খাও।
লিওর যন্ত্রণাতে বার্থডে কি আর করবো, ওই জন্য
লাও পুতুল পুতুল খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাচ্ছি, একটু দাও বাবা,
কেক খাচ্ছি।
এই বাবুরে বাবুরে কর।
ওই বাবু।
আর বাবুরা কত খাওয়াইবো, দুনিয়ার ক্রিম খেতে আছে।
পাপা এখানে এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো।
এখানে আজকের বার্থডের ভিডিওটা অতটুকুই, আর বেশি লং করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা নতুন আছো এখনো সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.